নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি সকলের খুবই পরিচিত পটল চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। এখন গরমকাল, তাই বাজারে বেশ ভালো মতোই পটল পাওয়া যাচ্ছে। তাই সকলের বাড়িতেই দুপুরের মেনুতে পটল চিংড়ি হয়ে থাকে। এই রেসিপি তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের দুপুরের মেনুতে কিভাবে পটল চিংড়ি তৈরি করেছি।
গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে বানাবো পটল চিংড়ি। এখানে ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল। পটল আর আলু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে আলু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলে এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি পটলটা। পটল ভাজার তেলটা তুলে রেখে আমি চিংড়ি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজছি না। এবার আমি তুলে রাখছি চিংড়ি মাছটা। এই তেলেই দিয়ে দিচ্ছি একটা দারচিনি, গোটা সাদা জিরে। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম মাঝারি সাইজের। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল এর মধ্যে। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি পাউডার। মশলার সাথে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। সব কিছু আমি ভালো করে আর একটু কষিয়ে নেব। অল্প একটু এর মধ্যে একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিচ্ছি, কারণ আলুটা তো সিদ্ধ হবে। এবার আমি ঝোলটা ফুটে গেলে ঢেকে দেবো গ্যাসটা। ঝোলটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আলুটা যাতে সিদ্ধ হয়। গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এই সময় আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসটা একদম লোতে করে দিচ্ছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি, তুলে দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। আমার রান্নাটা একদম রেডি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি।
দুপুরবেলা গরম ভাতের সাথে পটল চিংড়ি খেতে দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।